দিনটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সবার জন্য ভ্যালেন্টাইন্স ডে হলেও আমার জন্য ছিল সেদিনটা সুমনের জন্মদিন। যেহেতু সেদিন জন্মদিন ছিল, ভগবানের দর্শন না করে কি করে দিনটা শুরু করি, তাই জন্য সুমন স্নান টান করে আর আমিও স্নান করে একবারে রেডি হয়ে চলে এলাম পুজোর মন্দিরে। আমাদের এখানে জাগ্রত কালীমার মন্দিরে। যেহেতু দিনটা শনিবার ছিল, যথারীতি ভিড় ছিল কালীমার মন্দিরে। আর অনেক কাপলরা পুজো দিতে এসেছিল, অনেক স্বামী স্ত্রী পুজো দিতে এসেছিলেন, যারা নতুন বিয়ে করেছেন তারা এসেছিলেন। তো যার জন্য আমরা পুজো দিতে পারিনি, কিন্তু দর্শন তো অবশ্যই করেছি। ও একাই গেছিলো আর আমি বাইরে থেকে দর্শন করেছি। এখানকার মানুষজনরা কোনো শুভ কাজ শুরু করার আগে এই মন্দিরে আসবেন, তারপরেই শুভ কাজ শুরু হবে, সেটা যে কোনো শুভ কাজ হোক। আর এখানে সুমনকে নিয়েই এসেছিলাম, যেহেতু ও কেক কিনতে যাবো আর অনেকটা হাঁটা পথ। ওখানে ওর চকোবম পেস্ট্রিটা পছন্দ হয়েছিল, তাই ওখানেও খাচ্ছে। এখানে আমার কেক টেক কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো।
আজকে বার্থডে বয়কে নিয়ে শপিং করতে বেরিয়েছি, কিছু করার নেই, প্রচন্ড নাহলে হাঁটতে হতো, এত হাঁটতে পারবো না। এখন যাচ্ছেন বিরিয়ানি দিতে।
একটুখানি বাড়ি এসেছিলাম, তারপরে পেরিয়ে গেছিলাম।
তো গাইজ এখন বাড়ি এসেছি, আর বাড়িতে এসে একটুখানি কিছু কাজকর্ম ছিল সেগুলো করছি, তারপরে ওর বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো। আর এখন এই যে ব্যস্ত মানুষের ফোন চলে এসছে, আর ইনি পড়ছেন। এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই পুরো ব্যাগটাতে আমি ট্যাপ ট্যাপ জিনিসপত্র নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার সোয়েটার, এটা হচ্ছে আমি এখন ঠ্যাং ছড়িয়ে এরকম বসে আছে, শুয়ে আছে। কি করছিস রে ঠ্যাং ছড়িয়ে? এই যে কি করছিস ঠ্যাং ছড়িয়ে, এদিকে তাকা তাকা
দেখি। জানো তো এবারে জন্মদিন ওর জানুয়ারি থেকে গিফট পাওয়া শুরু হয়ে গেছে, বাট আমি আমার গিফটটাই শুধু দেখিয়েছি, বাকি কারোর গিফট দেখাইনি।
এখন তো দুপুরবেলা, এখন দুটো বাজে। আমি ভ্লগ তো স্টার্ট করেই দিয়েছি, এটা একটা বড় ভ্লগ আসছে। এই হচ্ছে হাফ প্যান্ট পরে আসছে, কি দেখবে এটা? কোন ফোনে তোলা?
নতুন ফোনে ছবি তোলা, তাই দেখাতে এসছে। কি সুন্দর না ছবিটা, দারুণ লাগছিল। আর এখানে বার্থডে বয় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছে। আমার গলায় কিন্তু ঠান্ডা লাগা আছে, তাই অতটাও ভালো তোমরা ভয়েসটা বুঝতে পারছো কিনা জানি না।
হ্যাপি বার্থডে। একটু দেখা সবাইকে, একটু দেখা।
আমি ক্যাডবেরি ভালো খাই না।
এইটা তো ক্যাডবেরি অন্যরকম, পিঙ্ক হার্ট আছে।
হ্যাঁ জানি, এখানে একটা হাট আছে, সব জানি আমি। হ্যাঁ, এটা পয়সা যাদের বেশি হয় তারা নষ্ট করে।
দেখাতে পারিস ভাই,
দুশো পাঁচ টাকা দাম নিয়েছিলি একটা।
একটু হাসি মুখটা তো দেখাতে পারিস।
এখন টাটা করলাম, বার্থডে বয় বেরিয়ে গেছিলো, কারণ আমাদের তো ঘরটা সাজাতে হবে নাকি, কিন্তু কিছু করার নেই।
কারেন্ট চলে গেছে।
বার্থডে বয় আবার চলেও এসেছিলো, কারেন্ট চলে গেছিলো তার জন্য।
কাল যদি এরকম কারেন্ট না থাকলে তাহলে
তো এই হচ্ছে দরজাটা, এখানে আপাতত বেলুন টেলুন ছড়িয়ে আছে। আর এইখানটা একটা ডেকোরেশন করেছি, যেটা একদম ভালো লাগছে না আজকে, একদম ডেকোরেশনটা আমার ঠিকঠাক করতেও পারিনি। এই হচ্ছে ডেকোরেশনটা। তো যাই হোক, একটা ভাই যে অনেক কিছু করে দিচ্ছে।
এই হচ্ছে বিধ্বস্ত আমি। উফ, প্রচণ্ড গরম লাগছে অ্যাকচুয়ালি। সব থেকে বড় কথা একটু ফ্যান চালাতে পারিনি, তার কারণ হচ্ছে ফ্যান চালালে এই যে এই বেলুনগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে, খুলে খুলেও পড়ে যাচ্ছে অর্ধেক। বুঝতে পারছি না কী করবো। ছোটো ছোটো একটা ডেকোরেশন করেছি। এবারে বার্থডেতে যতটা ভালো প্ল্যানিং করেছিলাম ফার্স্ট টু লাস্ট পুরোটা ফ্লপ হয়েছে। পুরোটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে আমি কী কী করেছি না করেছি, ওটাও করতে পারিনি। ওটা অন্যরকম, মানে বাড়িতে যেগুলো করেছিলাম ওটা অন্যরকম হয়ে গেছে। এখন যেটা করছি সেটাও পুরোপুরি অন্যরকম হয়ে গেছে। মানে যা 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 ভেবেছি সব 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 উল্টো। যাই হোক, মানে কোনো রকমভাবে এবারে আর কি হচ্ছে, মানে কোনোটাই আমার বলতে পারো পছন্দ সহিত খুব একটা যে পছন্দ হচ্ছে তা না, কিন্তু এই করছি এইটুকু।
ভাবতে পারছো এবারে বার্থডেটা এমন যে বার্থডে বয়ের রিয়াকশান আমি পাওয়ার আগেই বার্থডে বয় আমাকে ব্লগ করে দিচ্ছে, সমস্ত কিছু হেল্প করছে। হ্যাঁ, এই ভিডিওর ক্যামেরাটাও বার্থডে বয়ই ধরে দিচ্ছিল, কিছু করার ছিল না বিশ্বাস করো। মানে এইবারের কারেন্ট গিয়ে তো আরও অনেকটা সমস্যা করে দিয়েছিল, প্রায় এক দেড় ঘন্টার মতন সমস্যা হয়ে গিয়েছিল। ডেকোরেশন করার মুড চলে গেছিলো পুরোপুরি, মানে হয় না একবার
যে এনার্জি নিয়ে তুমি করতে পারবে, পরে সেই এনার্জি নিয়ে কিন্তু তুমি করতে পারবে না। আমারও অবস্থাটা সেরকম হয়েছিল, একদম এনার্জি ছিল না।
যাই হোক, এবার কিছু সিনেমাট্রিক শট দেখে নাও।
জানি জানি এই সিনেমাট্রিক শটটা মোটেই আমার ভয়েস ওভারের সাথে ভালো লাগছে না, বেমানান লাগছে, কিন্তু কিছু করার নেই জানো তো, গানের সাথে দিতে গেলেই এটা কপিরাইট পড়ে যাবে। আমার পরে মনে হলো যে না বাবা, এটা এরকমই থাক, আমার ভয়েস ওভারের সাথেই এটাকে এনজয় করো। আমি জানি না কতটা তোমাদের ভালো লাগছে, আশা করি একটু অ্যাডজাস্ট করে নেবে তোমরা। জানো তো পুরো ডেকোরেশনটা না আমি খুব তাড়াতাড়ি সাজিয়েছি, আমি নিজেই পরে ভাবছিলাম যে আমি এত তাড়াতাড়ি করে এরকম ডেকোরেশন করলাম কি করে, মাঝখানে অনেকটা যেহেতু কারেন্ট ছিল না তাই।
কেকটা জানো তো কিছুটা আমার চয়েস, কিছুটা ওর চয়েস, কিছুটা দোকানদারের চয়েস, মানে সবার চয়েস অনুযায়ী এটা হয়েছে।
যেহেতু ভ্যালেন্টাইন্স ডের দিন, তাই জন্য এইরকম করেছি।
বেসিক্যালি ব্যাপারটা কেন হয়েছে সেটা বলি, তার কারণ হচ্ছে এখানে মোটামুটি মন জিনিসই আমরা জানি যে সব কেকই মোটামুটি এক ধরনের হয়, তো আমাদের সব কেকই ট্রাই করা হয়ে গেছে কিছু না কিছু, তো কী নেবো কী নেবো পাজল ছিলাম।
তোমাদের সাথে শেয়ার করবো আমি কি না কি। আর এখানে এরকম একটা শুভ জন্মদিন, যেহেতু আমি বলেছি ভ্যালেন্টাইন্স ডে দিন ডেতে দেবে না, জন্মদিনের ওটাই দেওয়া হবে, তার জন্য ওনারা তাই দিয়েছেন।
তো এই কেকটা মনে হলো যে খুব একটা ট্রাই করিনি, খুব একটা বলতে ট্রাই করিনি মনে হলো, তো তার জন্য এটা নিলাম।
কিন্তু
এটার মধ্যে ম্যাঙ্গো চকলেট দুটো ফ্লেভারই আছে, তো ভালোই লাগলো খেতে। খুব যে ভালো লেগেছে তা না, বাট ভালো লেগেছে।
এই হচ্ছে বার্থডে।
পর আস্তে আস্তে কিন্তু বাড়ির সবাইও আসবে, সুমনও আসবে। সুমনের আসাটা একটু পরে, যেহেতু সুমন হচ্ছে এখন স্পেশাল মানুষ আজকের দিনে, তো তার জন্য না অবশ্যই আমার লাইফেও স্পেশাল মানুষ সব সময়ের জন্য, সেটা আলাদা কোনো দিন নেই, বাট ঠিক আছে দিনটা আলাদা করেই ওর জন্য আরও স্পেশাল।
আছে।
যাই হোক, আর একটা কথা তোমাদের বলি, জানো তো ওর ভ্যালেন্টাইন্স ডে আর বার্থডে যেহেতু একই দিনে পড়ে, তার জন্য আমি দুরকমই সেলিব্রেশন করি।
এখানে ব্যাপারটা বলি, এখানে যখন ও ঢুকছিল তখন ভাইরা বলছিল যে আমি বেলুনগুলো দেবো দিদি, তাহলে ভিডিওটা আরো সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। তো আমি দেখলাম যে হ্যাঁ সত্যি বাচ্চাদের কথাও মাঝে মাঝে শুনতে হয়, খুব সুন্দর লাগছিল। আর জানো তো মোমবাতি জ্বলছিল বলে না ফ্যানটাও চালাতে পারছিলাম না, কিন্তু তারপরে ভাই ফ্যান চালিয়ে দিয়েছিল। ফ্যানের ওপরেই আমি রোজের পাপড়িগুলো দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওই জন্য দেখবে কিছুটা তোমরা লাভ টাভ সিম্বল দিয়ে দেখবে, আবার কিছুটা দেখবে একটু বার্থডে ডেকোরেশন করা আছে, তো দুরকমই করা থাকে। আমি দুরকমেরই আর কি ওর কাছে ফিলটা আনাই যে আমরা ভ্যালেন্টাইন্স ডেও সেলিব্রেশন করছি, অন্য সময় হলে হয়তো করতাম না, কিন্তু যেহেতু বার্থডে সেলিব্রেশন হয় তো একসাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশনও করি। আর এখানে ভাই হচ্ছে সমস্ত ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে দিয়েছে, আর ও জন্মদিনের ওই যে ট্যাগটা ওটা কেকের ওখানে পুঁতছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে ভাই দেখো চকলেট দিচ্ছে ওকে, ও বলছে পরে নেবো, আগে কেকটা কাটি। তোমরা সবাই উইশ করো যাতে ও জীবনে অনেক বড় হতে পারে, যেন সুস্থ থাকে। তো আমরা এখানে ওকে চিয়ার আপ করছিলাম বার্থডে উইশ করতে করতে। আর এদিকে দেখো কেক কাটাও হয়ে গেছে, সবাইকে ও কেক খাওয়াচ্ছে। এবারে যেটা বলছিলাম, বার্থডে বয় কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত কিছুই মোটামুটি দেখে নিয়েছিল, তোমরা অনেকটা ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো এবারে বার্থডেটা একটু অন্যরকম, আমি বলতে পারবো না কীরকম হয়েছে, তোমরা জানিও। তো বার্থডে বয় নিজেই কেক কিনতে গেছিলো, নিজে আমার সাথে নিজেই সমস্ত ডেকোরেশন দেখেছে, কিছু কিছু নিজে একটু গুছিয়েও দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, জানি না কীরকম কী হয়েছে। এবার আমি ওকে কেক খাইয়ে দিয়েছিলাম।
কি
ভিডিও অন আছে?
হুম,
নে, তুই আমাকে লাগাবি তো? আমার হবে না।
তো ফাইনালি কেক কাটার পর্ব তো কমপ্লিট হলো। এইবার আমরা প্ল্যান করেছিলাম যে বাইরে গিয়ে কিছু খাবো, কারণ দুপুরবেলা তো আমরা বাড়িতেই খেয়েছিলাম, তো যার জন্য রাতের ডিনারটা আমরা বাইরে থেকে করবো বলেই ভেবেছিলাম।
Gift, happy birthday, happy birthday, happy birthday. এগুলো সব তোর পছন্দের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ড্রেসটাও পরেছিল, এটা পুরোটাই কিন্তু বার্থডে ড্রেস। এদিকে আমরা বেরিয়ে গেছিলাম মাটন বিরিয়ানি খেতে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। টাটা।